আজকে আমরা আলোচনা করব কিভাবে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী Superpower হয়ে উঠল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি কেন ঘটল। আমরা আরও আলোচনা করব Superpower কি এবং চীন কি ভবিষ্যতে আমেরিকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এই সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। আমরা প্রায়শই Superpower শব্দটি শুনি, কিন্তু এর আসল অর্থ কি? সুপার পাওয়ারের কোনো নির্দিষ্ট সংজ্ঞা নেই। কোনো দেশের সেনাবাহিনীর আকার, জিডিপি আর বন্ধু দেশের সংখ্যার উপর ভিত্তি করে কোনো নির্দিষ্ট সংখ্যা নেই যা পূরণ করলে সেই দেশ Superpower হয়ে যায়। তাহলে কিভাবে বোঝা যায় এটি একটি Superpower কিনা? এটি অনেকটা অন্য দেশের ধারণার উপর নির্ভর করে। যদি অন্য দেশগুলো মনে করে যে এই দেশটি Superpower, তাহলে এটি সম্ভবত Superpower. তবে এটি পুরো গল্প নয়। একটি সুপার পাওয়ারের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। চলুন এই বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেই। প্রথমত, সামরিক শক্তি। একটি সুপার পাওয়ারের অবশ্যই এটি একটি বড় দিক। তাদের সেনাবাহিনী এবং সামরিক শক্তি থাকতে হবে। এটি বিশ্বের প্রায় সব জায়গায় শক্তি প্রয়োগ করতে সক্ষম হয়, স্থল, আকাশ, সমুদ্র। তাদের অস্ত্র প্রযুক্তিগতভাবে উন্নত এবং প্রায় সব জায়গাতেই বিশ্বজুড়ে সামরিক ঘাঁটি থাকে। অর্থনৈতিক শক্তি। একটি সুপার পাওয়ারের অর্থনীতি শক্তিশালী হতে হবে। এটি পরিমাপ করা হয় জিডিপি বা মোট দেশের উৎপাদনের মাধ্যমে। জিডিপি হলো একটি দেশের উৎপাদিত সকল পণ্য এবং পরিষেবার মূল মূল্য। উচ্চ জিডিপি শক্তিশালী অর্থনীতির ইঙ্গিত দেয়। এছাড়া শিক্ষা, কম বেকারত্ব এবং উন্নত অবকাঠামো, এই দিকগুলো বিবেচনা করা যেতে পারে। নাম্বার 3, অর্থনৈতিক প্রভাব। একটি Superpower অন্য দেশকে তার স্বার্থ, নীতি আর কার্যক্রম সমর্থন করতে রাজি করতে পারে। চরম পরিস্থিতিতে Superpower অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বা সামরিক হুমকিও দিতে পারে। এই তিনটি বৈশিষ্ট্য ছাড়াও সুপার পাওয়ারের রাজনৈতিক স্থিতিশীলতা থাকতে পারে, তা গণতান্ত্রিক হোক বা স্বৈরশাসিত। তাদের সাধারণত বড় জনসংখ্যা, প্রচুর সম্পদ, উন্নত প্রযুক্তি, শক্তিশালী জাতীয়তাবাদ আর ঐক্যবদ্ধ সংস্কৃতি থাকে। এখন যেহেতু আমরা সুপার পাওয়ারের বৈশিষ্ট্য জানলাম, চলুন দেখি কোন দেশগুলো আধুনিক যুগে Superpower হিসাবে বিবেচিত হয়েছে। এখন আমরা একটু জেনে আসি আমেরিকার উত্থান সম্পর্কে। ইতিহাসের বেশিরভাগ সময় আমেরিকা একটি তুলনামূলকভাবে ছোট্ট এবং অপ্রভাবশালী দেশ হিসাবে বিবেচিত হতো। এটি ইউরোপ থেকে অনেক দূরে ছিল। এর সেনাবাহিনী ছিল ছোট্ট এবং বিশ্বের প্রধান শক্তি হওয়ার কোনো অংশই ছিল না। আমেরিকা বিশ্বের বাকি অংশকে অপেক্ষা করত। তবে 1898-এ স্প্যানিশ আমেরিকান যুদ্ধের মাধ্যমে এটি পরিবর্তন হতে শুরু করে। সবাই ভেবেছিল সহজেই জিতবে, কারণ তাদের সেনাবাহিনী অনেক বড় ছিল।
কিন্তু আমেরিকা মাত্র 6 সপ্তাহে স্পেনকে সমুদ্রে এবং স্থলে পরাজিত করে। এই যুদ্ধে আমেরিকা শুধু একটি প্রধান ইউরোপীয় শক্তিকে পরাজিত করেনি, বরং স্পেনের পূর্ববর্তী অঞ্চল দখল করেছিল। যুদ্ধের শেষে আমেরিকা ক্যারিবিয়ানের কয়েকটি অঞ্চল এবং ফিলিপাইন দ্বীপগুলো নিয়ন্ত্রণে নেয়। ফিলিপাইনের মাধ্যমে আমেরিকা এশিয়ায় একটি পা রাখে এবং হাওয়াই দ্বীপগুলো দখল করে কেন্দ্রীয় প্রশান্ত মহাসাগরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করে। এই ঘটনা বিশ্বকে অবাক করে দেয় এবং আমেরিকাকে একটি বাস্তব বিশ্বশক্তি হিসাবে চিহ্নিত করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এখন আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং আমেরিকার Superpower হয়ে ওঠা নিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে আমেরিকা প্রথমে সরাসরি সংঘাতে জড়াতে চায়নি, তবে তারা বন্ধু দেশকে অস্ত্র এবং সম্পদ বিক্রি করতে শুরু করে। কিন্তু 1941 সালের 7 ডিসেম্বর পার্ল হারবারে জাপানের আক্রমণ সবকিছু বদলে দেয়। জাপান তখন একটি উদীয়মান শক্তি ছিল। তারা মনে করত আমেরিকা একটি দুর্বল শত্রু যারা যুদ্ধের ইচ্ছা হারিয়ে ফেলবে। কিন্তু জাপানের শ্রেষ্ঠ সামরিক নেতা অ্যাডমিরাল ইসোরোকু ইয়ামামোতো আমেরিকার সম্ভাবনা বুঝতেন। তিনি আমেরিকাকে একটি ঘুমন্ত দৈত্য বলে বিবেচনা করতেন, যাকে জাগিয়ে তুললে বিপজ্জনক হতে পারে, এবং এটা তিনি মনে করতেন। এবং তিনি ঠিকই ছিলেন। আমেরিকা তখন ইতিমধ্যে একটি শিল্প শক্তি ছিল। যুদ্ধের আগে আমেরিকাতে অনেক কারখানা বন্ধ হয়ে যায়, কিন্তু যুদ্ধের সময় এগুলো আবার চালু হয় এবং যুদ্ধের সরঞ্জাম উৎপাদনের জন্য তারা কারখানা আবার শুরু করে। আমেরিকার বিশাল প্রাকৃতিক সম্পদ এই কারখানাগুলোকে সরবরাহ করতে শুরু করে। তখন 150 মিলিয়ন জনসংখ্যাকে কাজে লাগায় আমেরিকা এবং এরপরে তারা তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে। 1941 সালে আমেরিকার সেনাবাহিনী ছিল 14 লাখ এবং 1945 সালে 12 মিলিয়নে পৌঁছে যায়। এছাড়া আমেরিকা পারমাণবিক বোমার মতো একটি গোপন অস্ত্র তৈরি করে, যা বিশ্বের ইতিহাস বদলে দেয়। যুদ্ধের শেষে আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে ইউরোপ ও জাপান প্রায় ধ্বংসে পরিণত হয়, কিন্তু আমেরিকার শহর, কারখানা এবং অবকাঠামো আরও শক্তিশালী হয়ে পড়ে। আমেরিকার জিডিপি 47 বিলিয়ন ডলার বৃদ্ধি পায় এবং বেকারত্বের হার 1.2% নেমে আসে। আমেরিকা প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত এবং সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী দেশ হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা বিশ্বের নেতৃত্ব গ্রহণ করে। এটি মার্শাল প্ল্যানের মাধ্যমে পশ্চিম ইউরোপকে পুনর্গঠনে সহায়তা করে, জাপানকেও পুনর্নির্মাণে সাহায্য করে, নতুন রাজনৈতিক প্রতিষ্ঠান গঠন করে। আমেরিকা জাতিসংঘ ও আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং বিশ্ব ব্যাংকের মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানে সক্রিয়ভাবে অংশ নেয়। এটি ব্রিটিশ, ফরাসি এবং জাপানি সাম্রাজ্যের পতনের ফলে শূন্যতার পূরণ করে এবং নেটোর মতো সামরিক জোট গঠন করে। এই সময় আমেরিকা একমাত্র Superpower ছিল না, সোভিয়েত ইউনিয়নও একটি Superpower হিসাবে উঠে আসে। যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ব্যাপক ক্ষতিগ্রস্ত হলেও তারা পূর্ব ইউরোপের কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করে। এটি বিশ্বকে দুটি শিবিরে বিভক্ত করে, আমেরিকার সমর্থন এবং সোভিয়েত ইউনিয়নের সমর্থন, এই বিভাজন শীতল যুদ্ধের জন্ম দেয়। 1990 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে এবং এরপর থেকেই আমেরিকা হয়ে ওঠে বিশ্বের একমাত্র এবং সবচেয়ে শক্তিশালী Superpower. আপনি কি মনে করেন, আমেরিকাকে কি কোনো দেশ ভবিষ্যতে টক্কর দিতে পারবে? অবশ্যই জানাবেন এবং এর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান তাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ।